আসসালামু আলাইকুম। যারা চায়নাতে আসছেন বা আসবেন ভাবতেছেন, চায়নাতে খাবারের সমস্যা, বাংলাদেশি খাবারের সমস্যা নিয়ে ভাবতেছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গোয়াংজোর সানিয়ালি এলাকাতে। এই হচ্ছে সানিয়ালি, এই যে লোটাস, আমার রাস্তার অপোজিট সাইডে এই হচ্ছে লোটাস। লোটাস বা লোটাসের অপোজিট সাইডে এখানে দুইটা মেট্রো লাইন আছে, একটা হলো সি ওয়ান আর একটা হলো সি টু। আপনি যে কোনো মেট্রোর গেট থেকে বেরোলে হবে, মানে এটা হচ্ছে সানিয়ালি মেট্রো স্টেশন, সানিয়ালি মেট্রো স্টেশনের সি ওয়ান সি টু যে কোনো গেট দিয়ে আপনি বের হলেই আপনি এই হচ্ছে ওভারব্রিজ। এই ওভারব্রিজ থেকে ঠিক হাতের বাম দিকে একটা রাস্তা ঢুকছে। এই যে সামনে লেখা আছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, এই মিডল ইস্ট, আফ্রিকান ফুড। এখানে বাংলাতে লেখা আছে রেড চিলি রেস্টুরেন্ট। এই হচ্ছে রেড চিলি রেস্টুরেন্ট। এখানে মোটামুটি আপনি সব ধরনের খাবার পাবেন, খুব সহজ। এই হচ্ছে মেন রোড, এই হচ্ছে রেড চিলি। এই হচ্ছে আরেকটা রেস্টুরেন্টের অ্যাড্রেস, এই হচ্ছে লোটাস। ঠিক এই হচ্ছে সি টু মেট্রো স্টেশনের গেটটা। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে জুম করে দেখাই, এই হচ্ছে সি টু মেট্রো স্টেশনের গেট। আর এই রাস্তাটা একবারে এই যে সি টু মেট্রো থেকে বেরোলে সানিয়ালির, এই হচ্ছে রাঁধুনি রেস্টুরেন্ট। এই যে রাঁধুনি চায়না, এ হচ্ছে রাঁধুনি রেস্টুরেন্ট। আর বাংলা খাবার নিয়ে কোনো টেনশন নাই। এই হচ্ছে জিনিয়ান হোটেল, যেখানে আমি দেড় বছর আগে ছিলাম। এই সেই হোটেল, ঠিক লোটাসের অপোজিট সাইড। সানিয়ালিতে এখন মোটামুটি বাংলাদেশের রেস্টুরেন্টের অভাব নাই। এই যে ঢাকা হোটেল, মানে এদিকে হচ্ছে রাঁধুনি হোটেল, তারপরে হচ্ছে সিলি রেস্টুরেন্ট, তার এইদিকে হচ্ছে ঢাকা হোটেল। আমি আপনাদেরকে ঢাকা হোটেল পর্যন্ত নিয়ে যাচ্ছি। এই হচ্ছে সি টু গেট, সানিয়ালির metro station C two gate. এই সামনে হচ্ছে ঢাকা হোটেল। এই হচ্ছে সি টু গেট। এই সি টু গেট থেকে বের হয়ে এই রাস্তা, এই হচ্ছে রাস্তা। এই রাস্তা ধরে এইদিকে হাঁটলে ঢাকা হোটেল। এই যে সামনে হচ্ছে ঢাকা হোটেল। মোটামুটি ঢাকা হোটেলের খাবার দাবার যথেষ্ট ভালো, আর প্রাইসও মোটামুটি অন্যদের তুলনায় একটু কম, আর ওদের বিহেভিয়ারও যথেষ্ট ভালো। এটা মোটামুটি এখানে সবার কাছ থেকে শুনছি। এই হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট।
এই সেই ঢাকা রেস্টুরেন্ট। তো ইনশাল্লাহ এখন যারা গোয়াংজোতে আসবেন বা চায়নাতে আসবেন, আপনাদের খাওয়া দাওয়া নিয়ে আর কোনো সমস্যা নাই। এখন মোটামুটি তিনটা বাংলাদেশের রেস্টুরেন্ট আছে এই এলাকাতে, মোটামুটি একটা থেকে আরেকটার প্রাইস মোটামুটি অনেক ডিফারেন্স। তো দেখে শুনে খাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানকার বিহেভিয়ার, দেখে শুনে খাওয়া তো অবশ্যই উচিত। তো এই জিনিসটা আমি আসলে আমার এই ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করলাম, আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। তো আমার আগের ভিডিওটা, আমি আগের ভিডিওতে মোটামুটি ঢাকা হোটেলের ব্যাপারে বা ঢাকা রেস্টুরেন্টের ব্যাপারে কথা বলেছিলাম, আজকে এটা আমি দেখাইলাম আর কি আপনাদেরকে। তো এই হচ্ছে মার্কেট, এগুলো সবই হচ্ছে পোশাক আশাকের মার্কেট। এখান থেকে প্রচুর পোশাক কিনতে পারবেন, প্রচুর, যার যেটা লাগে। এই টোটাল এরিয়াটাই হচ্ছে মোটামুটি গার্মেন্টস, তারপরে হচ্ছে মানে গার্মেন্টস আইটেমে এখানে সব মার্কেটে মোটামুটি গার্মেন্টস আইটেম আছে, আর প্রাইসও অনেক কম, কোয়ালিটিও খুব ভালো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।